মোবাইলে কল আসলে কথা শোনা যায় না এবং কথা বোঝা যায় না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলে কল আসে, সে কলটি আমরা রিসিভ করি। অনেক সময় দেখা যায় যে তার কথা আপনি শুনতে পান না এবং অনেক সময় দেখা যায় যে আপনি তার কথা শুনতে পাচ্ছেন না। ঠিক এরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে কীভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনারা সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন সাউন্ড, আপনারা এখান থেকে এই সাউন্ডের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে সাউন্ড অপশানের উপর ট্যাপ করবেন। সাউন্ড অপশানের উপর ট্যাপ করার পর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন use the volume button to adjust, আপনারা এখান থেকে অ্যাডজাস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা রিংটোন দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা মিডিয়াটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে মিডিয়া সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনার don't disturb যদি এরকম থাকে তাহলে আপনারা এই অবস্থায় রেখে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনারা একবারে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা নিচের দিকে আসলে পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান। আপনারা এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ট্যাপ করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশানের অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন সি অল অ্যাপস, অথবা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট এই অপশানটি থাকতে পারে, যেটা থাকে এখানে আপনারা ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো চলে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোন অপশানটি খুঁজে বের করবেন, অর্থাৎ এখান থেকে আপনার ফোন অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোন অ্যাপ্লিকেশান, আপনারা এই ফোন অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করার পর ফোন অ্যাপ্লিকেশানের উপর ট্যাপ করবেন। তাহলে উপরে ডান দিকে আপনারা এখানে দেখতে পাবেন ফোর স্টপ। আপনারা এখন এখান থেকে ফোর স্টপের অপশানের উপর ক্লিক করবেন, তারপরে ওকে বাটন পাবেন, ওকে বাটনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনার পারমিশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের পারমিশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা মাইক্রোফোন এবং অন্যান্য পারমিশন আপনারা দেখতে পাবেন। এখানে যদি আপনার কোনোটা don't allow করা থাকে তাহলে এখান থেকে অবশ্যই আপনারা অ্যালাউ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে আসলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনারা এখন এখানে স্টোর অ্যান্ড ক্যাশ অপশানের উপর ট্যাপ করবেন। তারপর এখানে আপনারা পেয়ে যাবেন ক্লিয়ার স্টোরেজ। এখান থেকে আপনারা এই ক্লিয়ার স্টোরেজ এই অপশানের উপর ট্যাপ করে এখান থেকে আপনারা ডাটা ক্লিয়ার করে দিবেন। এখন এখান থেকে ডাটা ক্লিয়ার করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা একেবারে নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সিস্টেম সেটিংস। আপনারা এখন এখান থেকে এই সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করবেন।
সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা এই রিসেট অপশানের উপর ট্যাপ করবেন। এখানে আপনারা রিসেট অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অল সেটিংস। আপনারা এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর আবার ট্যাপ করবেন। রিসেট অল সেটিংস এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনারা এখন রিসেট অল সেটিংস এই অপশানের উপর ট্যাপ করলে আপনার মোবাইলে পিন লক বা প্যাটার্ন লক যেটা দেওয়া আছে সেই পিন লক বা প্যাটার্ন লক চাইবে। আপনারা এখানে পিন লক বা প্যাটার্ন লকটি দিয়ে দেবেন, তাহলে আপনার মোবাইলটি রিসেট হবে, কিন্তু আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না। আর একটি কথা, আপনি যার কলটি রিসিভ করেছেন যদি আপনি তার কথা না শুনতে পান, সে যদি আপনার কথা শুনতে পায়, তাহলে যে কাজটি করতে হবে, আপনাকে যে কল করেছে তার মোবাইলে যে মাউথ স্পিকারটি আছে সেটা চেঞ্জ করে নিতে হবে। সেটা চেঞ্জ করলেই আপনি তার কথাও শুনতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।